নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ কর্মী সভার আয়োজন করা হয়েছে। কর্মী সভার আয়োজন করা হয়েছে পঞ্চবটি স্কুল সংলগ্ন যে কমিউনিটি হলে আজ এই কর্মী সভার আয়োজন, যেখানে ছটি গ্রাম পঞ্চায়েত নিয়ে এই সভার আয়োজন। উক্ত সভায় যেখানে উপস্থিত ছিলেন বিদ্যুৎ এবং একই সঙ্গে কৃষি কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, ছিলেন সাত নম্বর জেলা পরিষদের প্রার্থী জয়লাল দাস সহ অন্যান্যরা। সিমনায় ছটি গ্রাম পঞ্চায়েতের মোট সাতটি সাতজন পঞ্চায়েত সদস্য রয়েছেন, তার মধ্যে একচল্লিশটিতে প্রার্থী দিয়েছেন বিজেপি আর উনিশটিতে তিপ্রামথা দল। তার মধ্যে বারোটি আসনে বন্ধুত্বপূর্ণ লড়াই হবে বলে আজ জানিয়েছেন রতনলাল নাথ। কি বলছেন তিনি, শুনুন।
রাজ্য সরকার রাজ্যে আমি কি কি কাজ করব, কিন্তু জনগণের কাছে পৌঁছানোর জন্য যে কাজটা, এটা এমএলএ মন্ত্রীরা এমপিরা করে না। এই কাজটা পঞ্চায়েতের ক্ষেত্রে পঞ্চায়েত, এডিসির ক্ষেত্রে এডিসি ভিলেজ কমিটি। আমরা আপনাদের এখানে আজকে ছটা গ্রাম পঞ্চায়েত নিয়ে আমরা বসেছি, ষাট জন টোটাল সদস্য গ্রাম পঞ্চায়েতের, আড়াইটার মতো পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের একটা বেশিরভাগ অংশ। এ নিয়ে আপনাদের সিমনা ত্রিস্তর পঞ্চায়েতের চিত্র। এর মধ্যে ষাট জনের মধ্যে একচল্লিশ জন পঞ্চায়েতের মেম্বারের ষাট ছটা গ্রাম পঞ্চায়েতের ষাট জন মেম্বারের মধ্যে এর মধ্যে একচল্লিশ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে। এর মধ্যে সাথে আমাদের বন্ধু দল তিপ্রামথা জিতেছে সাতজন বিনা প্রতিদ্বন্দ্বিতা। বারোটা আসনে বন্ধুত্বপূর্ণ লড়াই হবে এবং তিনটা পঞ্চায়েত সমিতির সদস্য আপনাদের এটাও কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে গেছে বিজেপি পার্টি। আপনাদের।
আপনারা শুনলেন রতনলাল নাথের বক্তব্য। কার্যত তিনি আজ গোটা বিষয় তুলে ধরেছেন, যেখানে পঞ্চবটি বাজার সংলগ্ন কমিউনিটি হলে সেই ছটি গ্রাম পঞ্চায়েত নিয়ে এই কর্মী সভার আয়োজন। একই সঙ্গে তিনি বলেছেন যে বারোটিতে এবার বারোটি আসনে বন্ধুত্বপূর্ণ লড়াই হবে এবং পাশাপাশি বাকি সিটগুলিতে আনকোট বলা যায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে শাসক দল এবং একই সঙ্গে বন্ধু দল তিপ্রামথা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।